ঈদের দিন মানেই খাওয়া দাওয়া, অনেক ঘোরাঘুরি আর অনেক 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 আনন্দ করা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক অনেক বেশি ভালো আছি। এই যে আজকে ঈদের দিন সকাল থেকেই মালিহার আবদার ছিল সে বাহিরে যাবে, ঘরে তার কিছুতেই মন বসছিল না। তো ওর আবদার রাখার জন্য আমরা সন্ধ্যার পরে বের হয়েছিলাম ওকে নিয়ে একটু শহীদ মিনারে। তো এখানে এসে দেখি উপচে পড়া ভিড়। ঈদের দিনে এত ভিড় আসলে অন্য কোনো দিন এত ভিড় দেখা যায় না। আজকে অবশ্য ছুটির দিন, সবাই বাড়িতে আছে, তাদের পরিবারকে নিয়ে সবাই এখানে ঘুরতে এসেছে। তো এত ভিড় দেখবো সেটা কখনোই আশা করিনি। অনেক জ্যাম ছিল রাস্তাতে, এখানে আসতেই প্রায় অনেকটা সময় লেগে গিয়েছিল। আর সবাই দেখেন কি সুন্দর সাজে সেজেছে, সবাইকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর বাচ্চাদের আকর্ষণ ছিল মেন এই হাওয়া ভরা বেলুনের দিকে। আর কত বেলুন যে এভাবে আকাশের দিকে উড়ে গেছে, আমরা আকাশের দিকেই তাকিয়েছিলাম যে অনেক বেলুন আছে বাচ্চাদের হাত থেকে উড়ে উড়ে চলে যাচ্ছে। আর বেশিরভাগ বাচ্চারাই এই স্লিপারে খেলা করছিল। মালিহাও অনেক বায়না করেছিল এখানে খেলা করবে। তো এত পরিমাণ ময়লা ছিল এখানে যে ওইখানে এই স্লিপারে যদি ওঠে তাহলে ড্রেস পুরাই নোংরা হয়ে যাবে। এই জন্য ওকে আর স্লিপারে উঠতে দেওয়া হয়নি। বোঝানোর পরে ও নিজেও বুঝতে পারছে যে স্লিপারে উঠলে আমার ড্রেসটা নষ্ট হয়ে যাবে, সেটা ভেবে ও আর স্লিপারে উঠল না। সবার হাতেই রং বেরঙের বেলুন ছিল। আর এখানে বাচ্চাদের আকর্ষণই ছিল বিশেষ করে খেলনার দোকানের দিকে। মালিহাও অনেকক্ষণ ধরে খেলনার দোকান খুঁজতে খুঁজতে হঠাৎই খুঁজে পেয়ে গেছিল খেলনার দোকান। এখন ওর বাবার সাথে দেখছে কি খেলনা নেবে। অনেকক্ষণ ধরেই বসে সে হচ্ছে চয়েস করতে পারছে না যে কোন খেলনা নেবে। অবশেষে সে চুরির মতো এই স্প্রিংওয়ালা খেলনাটা নিয়ে অনেকক্ষণই খেলা করলো। খেলা করার পরে বলল যে না, এটা সে নেবে না। আর এখানে অনেক রকমের খেলনা ছিল তো, তাই ও বুঝে পাচ্ছিল না যে কোনটা থেকে কোনটা নেবে। এই বাচ্চাটাও এসে বুঝতে পারছে না একটা খেলনা নেবে, কিন্তু ওর মা বাবার সঙ্গে ছিল না, পাশেই হয়তো কোথাও ছিল। অবশেষে এই চুম্বকের খেলনাটা মালিহার পছন্দ হয়েছিল, কিন্তু ও এটা দিয়ে খেলা করতে পারবে না দেখে ওর বাবা ওকে কিনে দেয়নি। এটা আসলে বড়দের খেলনা, ও বুঝতে পারছিল না এটা নিয়ে কিভাবে খেলা করে।
আমরা ওখান থেকে চলে আসলাম গোলপাতা চা চত্বরে। ঝিনাইদহে থাকেন আর গোলপাতা চা চত্বর চেনেন না এমন মানুষ হয়তো খুবই কম আছে। আর এইখানকার মালাই চা অনেক ফেমাস। মামার হাতের মালাই চা না খেলে মনে হয় যেন দিনটা পার হচ্ছে না। তো এইখানে এসেও দেখি একই অবস্থা, এইখানেও সেই উপচে পড়া ভিড় আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, এই জন্য মানুষ মালাই চার থেকে বেশিরভাগই লাচ্ছি খাচ্ছিল। তো আমরাও আজকে মালাই চার বদলে লাচ্ছি খেয়ে নিচ্ছিলাম, তাও স্পেশাল লাচ্ছি। স্পেশাল লাচ্ছির অর্ডার দিয়ে এইদিকে আমরা মালিহার সাথে বাবলস ফোলাচ্ছিলাম। সময়টা তো কোনোভাবে পার করা দরকার, অনেকক্ষণ যাবদ এখানে বসেছিলাম। বসে থাকতে থাকতে এই যে অবশেষে আমরা আমাদের স্পেশাল লাচ্ছিটা হাতে পেয়ে গেলাম। আসলে লাচ্ছিটা স্পেশাল ছিল। সবশেষে আমাদের বাসায় ফেরার পালা। এই যে রিক্সাতে আমরা উঠে পড়েছি, এখন আমরা বাসার দিকে রওনা দেব। পুরো শহরটাই যেন ঈদের সাজে সেজেছে। পুরো শহরেই লাইটিং করা ছিল আর অনেক মানুষ আছে ঘোরাঘুরি করছে। দেখতেই পারছেন শহরটা কি সুন্দরভাবে সেজেছে। আর এই পায়রা চত্বরটা দেখতে অসাধারণ লাগছিল, পুরোই আলোতে ঝিলমিল করছিল। দূর থেকে আরও বেশি সুন্দর লাগছিল পায়রা চত্বরটা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।